তুহিন ভাইয়ের কিছু হলে তুহিন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তুহিন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নি ও ডোমার ডিমলার সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের নামে মিথ্যা মামলা প্রত্যাহার এবং নিঃশর্ত মুক্তির দাবিতে ডোমার উপজেলার গোমনাতীতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও ও চিত্রে ডেস্ক রিপোর্ট। ইউনিয়ন ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি মারুফ তানভীর চৌধুরীর নেতৃত্বে এবং ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের অংশগ্রহণে বুধবার সাত মে বিকালে গোমনাতী মহাবিদ্যালয় মাঠ থেকে বিক্ষোভ মিছিলটি বের করে আমবাড়ি হাটসহ এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় তুহিন ভাইয়ের নিঃশর্ত মুক্তির দাবিতে স্লোগানে স্লোগানে উত্তাল হয় তার নিজ এলাকা।
মুক্তি চাই, Action to action, direct action, action to action, direct action, ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুব দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
পরে মিছিলটি গোমনাতী বাজার চৌরাস্তা মোড়ে এসে এক প্রতিবাদ সমাবেশে অংশ নেয়। জেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা এহসানুল করিম চৌধুরী অলোকের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি ইদ্রিস আলী। সমাবেশে উপজেলা কৃষক দলের সভাপতি আফজাল হোসেন হিরো, ইউনিয়ন বিএনপির সভাপতি তহিদুর রহমান বুলবুল, ইউনিয়ন যুব দলের আহ্বায়ক রাকিবুল ইসলাম বাবু, স্বেচ্ছাসেবক দলের সভাপতি রাশেদ নওয়াজ সুইট, তাঁতি দলের সভাপতি ক্ষীরণ দাস সেন, জিয়া পরিষদ উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান প্রমুখ বক্তব্য রাখেন।
আজকে গোমনাতী বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই তুহিন সাহেবের মুক্তির দাবিতে আমরা আপনারা যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমরা আমাদের নেতা শাহিন ইসলাম তুহিন ভাই গত আঠাইশ তারিখে ওনাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে এবং আমরা উচ্চ আদালতে এর জন্য চেষ্টা করতেছি এবং আমরা আশা করব উচ্চ আদালত ওনাকে নিঃশর্তভাবে মুক্তি দিবেন। বড় বীর চির উন্নত মম শির, শির নিহারি আমার শির, ওই শিখর হিমাদ্রি। আমাদের নেতা আমাদের তুহিন ভাই ওনাদের একটা কথা বলেছে, আমরা সব কিছু ভেদাভেদ ফেলে ভেদাভেদ ভুলে আমরা সবাই একসঙ্গে কাজ করব, এটা হলো আমাদের মেইন চাওয়া। আমরা এখানে নেতা আমাদের এখানে একজন নেতা হচ্ছে ইঞ্জিনিয়ার শাহিন ইসলাম তুহিন ভাই। সবাইকে ধন্যবাদ।
সমাবেশে বিএনপির নেতা আসাদুল্লাহ চৌধুরী লাবু, রোমান চৌধুরী, ইউনিয়ন কৃষক দলের সভাপতি রইসুল ইসলাম, সাধারণ সম্পাদক কোহিনুর ইসলাম ফরিদ সহ বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের হাজারো দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন। তুহিন ভাইয়ের সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর দাবি জানান তারা।
মুক্তি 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 চাই।
মুক্তি মুক্তি মুক্তি
আগামী এক সপ্তাহের মধ্যে তাকে মুক্তি না দিলে ঢাকা ঘেরাও কর্মসূচি সহ কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা।
আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের প্রিয় নেতা তুহিন ভাইকে যদি নিঃশর্ত মুক্তি দেওয়া না হয়, তাহলে আমরা ঢাকা অভিমুখে লং মার্চ কর্মসূচি ঘোষণা করব। সেই লং মার্চ কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমি আশা করছি এবং এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রতিবেদন আনিসুর রহমান মানিক, শালকী নিউজ টোয়েন্টি ফোর।